নতুন পুরনো সব বন্ধুকে আমার চ্যানেল বাউন্ডুলে অভিজিতে স্বাগতম। আবার চলেছি রামসাগর, সঙ্গী সেই দেবু, টুবলু, ভূতি আর জামাই। মাছের অনু বা বীজ আনতে আমরা যাচ্ছি বাঁকুড়ার রামসাগর। এখন বারোটা ছাব্বিশ, বালি স্টেশনে এসেছি। আমাদের ট্রেন অ্যাকচুয়ালি বারোটা পঁচিশে ছিল, কিন্তু ট্রেন লেট করে। দেখা যাক কটায় আসে। ডাউনে একটা লোকাল দাঁড়িয়ে আছে, হাওড়ার দিকে যাবে। এই ছেড়ে দিল। আমরা একটু বসে গল্প টল্প করছি, এর মধ্যে আমাদের ট্রেন এসে গেল বারোটা একচল্লিশ নাগাদ। ট্রেনের কামরায় টুবলু আর জামাই বসেছে, আমি, দেবু। ট্রেন দেখতে দেখতে কামারকুণ্ডু এসে গেছে। এটা হচ্ছে আরামবাগ লোকাল। আমরা তারকেশ্বর যাব, তারকেশ্বর থেকে বাস ধরবো। যে বাস তারকেশ্বর থেকে বিষ্ণুপুর হয়ে বাঁকুড়া যায় সেই বাসে যাব। দেখতে দেখতে তারকেশ্বর স্টেশন এসে গেল। দেবু, জামাই, টুবলু সব আগে হাঁটছে। তারকেশ্বর স্টেশনে এসকেলেটার আছে, কিন্তু এসকেলেটার খারাপ।
এক ঘন্টা পাঁচ মিনিট লেগেছে।
সেই খারাপ এসকেলেটার দিয়েই সবাই হেঁটে হেঁটে সিঁড়ির মতো উঠছে।
এক ঘন্টা পাঁচ মিনিট লাগছে। ও এই চলছে না, এখানে একটা বানিয়ে রেখে দিয়েছে, কে বানাতে বলেছিল? না চলছে তো মনে হচ্ছে, চলছে না।
তারপর ফ্লাইওভারের উপর দিয়ে আমরা তারকেশ্বর বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছি। স্টেশন চত্বরটা তারকেশ্বরের বাস স্ট্যান্ডের দিকটা খুবই জমজমাট। ফলের মার্কেট আছে, অন্যান্য দোকানপাট আছে। এই বাসে উঠে বসে পড়েছি। বাস এখন এখান থেকেই ছাড়বে তো, সেই জন্য বাস মোটামুটি ফাঁকা। বাস স্ট্যান্ড থেকে আরেকটা বাস এখন ছেড়ে যাচ্ছে, আমাদের বাসকে কভার করে সেই বাসটা বেরিয়ে যাচ্ছে। এটা আরামবাগ যাবে।
আরামবাগ যাবে। হুম
দু একজন আমাদের বাস থেকে এই জন্য জিজ্ঞেস করে নেমে গেল, তারা আরামবাগ যাবে, বাস থেকে নেমে গেল।
হুম
আমাদের বাসও আজকে রবিবার, খুব একটা ভিড় নেই, ফাঁকাই এখন বাস ছেড়ে দিয়েছে তারকেশ্বর স্টেশন থেকে। বাঁয়ে আমরা এখন সোজা চাপাডাঙ্গার দিকে চলে যাব।
কোথায় গেল রে?
রাস্তাঘাট এখন খুব সুন্দর হয়ে গেছে। চাপাডাঙ্গার পরে আরামবাগ পর্যন্ত রাস্তা তার বেশ খানিকটাই এখন বেশ ভালো হয়ে গেছে। দুপাশে ডাবল ডাবল লেন হয়ে গেছে। আরামবাগের আগে কিছুটা অংশ এখনো খারাপ আছে, যে কোনো কারণেই হোক, জমি জমা সংক্রান্ত কারণে, জমি অধিগ্রহণের কারণে হয়তো এখনও ঠিক মতন করতে পারেনি। দেখতে দেখতে আমরা আরামবাগ বিদ্যাসাগর বাস স্ট্যান্ডে চলে এলাম। বাস স্ট্যান্ডটার ভেতরটা একেবারে অন্ধকারাচ্ছন্ন, অনেক বাস, আরামবাগ বাঁকুড়া সব চিল্লাচ্ছে। এরপর বাস ছেড়ে দিল। আমরা আরামবাগ থেকে এই যে নদী পার হচ্ছি, নদী পার হয়ে নেতাজি মোড় এটাকে বলে, নেতাজি মোড় থেকে ডান দিকে সোজা আমরা কোতুলপুর, জয়পুর এই রাস্তা ধরেছি। ধারে ধারে সব তিল হয়ে আছে, তিলের চাষ হয়েছে দেবু বলল। এটা জয়পুরের জঙ্গল পেরোচ্ছি আমরা। অবশেষে বিষ্ণুপুর এসে গেল। বিষ্ণুপুরের বাস স্ট্যান্ড খুব জমজমাট জায়গা। বিষ্ণুপুর থেকে ছাড়ার খানিক বাদেই রামসাগর। এই রামসাগর পঞ্চায়েত অফিসের কাছে আমরা নেমেছি। এখানে দুটো কলে জলে মুখ ধুলাম। সূর্য পাটে যাচ্ছে, লাল হাওয়া ছড়িয়ে। আস্তে আস্তে আমরা টোটো করে সেই
এটা তিন দিনের মাছ।
ফিশ ফার্মে চলে এসেছি।
ডিম থেকে ফুটে টোটাল তিন দিনের তিন দিনের বয়স মাছটার।
আমাদের যে ফিশ ফার্ম থেকে আমরা ডিম নেব, এই একটা
এটা কি আছে রে, বাটা না
থালায় করে খানিকটা ডিম তুলে দেবু দেখালো আমাকে।
উনি একদম জড়ো হয়ে আছে।
হ্যাঁ,
এগুলোকে এক একটা আপা বলে।
বেটে মতন বানানো হয়, দেখিস এইটা বাটা।
এই যে বাটা আছে এখানে, সব বাটার চারা, সব কিলবিল কিলবিল করছে।
এটা বাটা মাছের, বাটা মাছ তিন দিনের, এটাও তিন দিন।
তিন দিনের মাছের চারা এগুলো।
বাহ, এটা গাদা করছে।
এখানে
মাছের জোর আছে,
এগুলোকে বলে আপা, এগুলোকেও আপা বলে।
এটা থেকে এটা তো এ এ মাছ, এটা তো সব এ মাছ দিচ্ছে, এটা তো সব গড় মাছ।
এই এখানে জলগুলো ঘোরে, তার মধ্যে মাছের ডিম কিলবিল করে। এখান থেকেও মাছের ডিম ওরা দেয়। এর আগের বার যখন এসেছিলাম তখন দেখলাম দশখানা ছিল, এখানে দেখলাম মাত্র তিনটে।
এটা তো জল বার করে দিচ্ছ নাকি?
নতুন জায়গা। আগের বার যে জায়গা থেকে নিয়েছিলাম মালিক সেই আছে, কিন্তু মালিকের স্ট্রোক হচ্ছে।
এটা হলো গ্রাস কার্প, তিন দিনের বাচ্চা,
এই যে মাছগুলো কিলবিল করছে, এগুলো হচ্ছে গড় মাছ বলে। গড় মাছ মানে হচ্ছে রুই, কাতলা, মৃগেল সব মেশানো থাকে, তাদের বলে গড় মাছ।
একদম গোল মতো।
আর এই মানে সাবমার্সিবল পাম্প থেকে জল তুলে এখানে জমা হচ্ছে, সেই জলই সার্কুলেট হচ্ছে পুরো জায়গাটাতে।
এই মাছগুলো থেকেই ডিম হয়। এই যে মাছগুলো ব্যাপার আছে, বড় মাছ এগুলো সব, এখানে যা আছে সব বড় মাছ,
দেখার মতো জিনিস, নতুনত্ব আছে।
এইগুলো সব ডিম।
সব মাছের হাঁড়ি উল্টানো রয়েছে। এই চত্বরটা জুড়ে এরকম একশো দেড়শো হয়তো ফিশ ফার্ম আছে, যারা মাছের ডিম তৈরি করে করে সেই ডিম চতুর্দিকে চলে যায়।
মাংস আবার আবার কেন, ওই মুড়ি দিয়ে দিয়ে খাবি।
এখানে প্যাকেট তৈরি হচ্ছে। প্রথমে একটা
এমনি রাত্রিরে কি ভাত খাওয়া যাবে সেটা চিন্তা কর।
প্লাস্টিকের প্যাকেট, সেটা একটা বস্তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। এভাবে তৈরি করছে। যত বস্তা হবে, যে যারা যত বস্তা যাদের হবে
पहले तो आप सेवेंटी परसेंट क्या पेमेंट आप लगाओगे बोलिए ना। हाँ,
সেই বস্তা প্লাস্টিকের মধ্যে এবার জল ভরে
ज़्यादा बड़ा अमाउंट, हाँ तो ज़्यादा अमाउंट नहीं है।
বস্তাগুলো রেডি করা হচ্ছে।
आप बड़ा अमाउंट होगा तो सेवेंटी परसेंट में पेमेंट।
এটা অন্য লোক, অন্য এই লম্বা ছেলেটা অন্য জায়গাকার ছেলে, সে তার
এগুলোতে কি হবে গো?
জন্য মাছের ডিম নিয়ে যাবে।
এর মধ্যে মাছের বাচ্চা দেবে
এই মাছের ডিম তোলা হচ্ছে একটা কাপড়ে করে ছেঁকে তোলে। ওরা বলে, ব্যবসায়ীরা বলে খুব পাতলা কাপড়, আর এরা বলে খুব মোটা কাপড়। ব্যবসায়ীরা বলে কোথায় জল, এসব জল ছেঁকে দিলাম, আর এরা বলে না জল রয়েছে আরও ছাঁকো। এইসব কথাবার্তা হয়। তারপরে জল ছাঁকার পর যে একটা কাদা কাদা ভাব পড়ে আছে, এইগুলো সেই মাছগুলো সব কিলবিল করছে ডিমগুলো, ওইগুলোই নিয়ে যাওয়া হয়। যতটা পারে জল বাদ দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু জল খানিকটা তো যারা বিক্রেতা তাদের খানিকটা জল দেওয়ার টেন্ডেন্সি থাকবেই। এই এক এক বাটিকে অ্যাকচুয়ালি দেড় বাটি বলে, তিন মানে তিনটে নিল একটুখানি, তিনটে করে মানে সাড়ে চার বাটি নিচ্ছে এক একটাতে। আর লাস্টে যেটুকু পড়ে থাকে এটুকু জল টল দিয়ে ধুয়ে, এটাকে ফাউ বলে ওরা, ফাউ হিসেবেও দিয়ে দেয়। আমি একদিন জিজ্ঞেস করেছিলাম যে ফাউ এ তো দেখে মনে হয় জলই আছে, বলে ওইতেই দশ হাজার মাছ হয়ে যাবে যদি ঠিক মতো হয়। যারা মাছের কারবার করে তারা বলতে পারবে। এই যারা টুবলু ফুবলু সব এসেছিলো, সব মুড়ি তেলে ভাজা এইসব বসে বসে খাচ্ছে।
না? তুই ছিলি না, তুই ছিলি না, তুই ছিলি না। বাদ বাকি সবাই, বাদ বাকি দেবুও ঘুমিয়ে পড়েছে, দেবুও ঘুমিয়ে পড়েছে।
প্রচণ্ড গরম, গরমে সব খালি গা হয়ে গেছি। আমি সাবমার্সিবল পাম্পের জলে প্রায় দশ বালতি জল ঢাললাম গায়ে, চান করে নিলাম।
এই ছোটো ছোটো চৌকো পুকুরগুলো হাঁটু জল আছে, একই জল সব জায়গায় সার্কুলেট করছে।
দেখতে পাচ্ছি, হ্যাঁ ভালোই।
এর মধ্যে এই মাছগুলো ঘুরে বেড়াচ্ছে। এই মাছগুলোতেই
চারশো কিলো মাছ কিনে ফেলবে,
ইঞ্জেকশন দিয়ে
পুরোনো টাকা দিয়ে শুধু কিনবি।
ডিম ফোটানো হয়, তারপর সেই ডিম চেপে বার করা হয়, পিনকি দিয়ে ডিমগুলো বেরোয়, সেই ডিমগুলো আপায় ধরে রাখা হয়। এরকম চারদিক, এখানে চারদিকে একশো দেড়শো এরকম ফিশ ফার্ম আছে। এখন যেটা হচ্ছে,
টাকা নিয়ে এরকম ছুঁড়ে ফেলে দিল মারা, বলছে তো গাঁড় মেরেছে তোর টাকা আমি মারা নেবো না।
প্যাকেটগুলো সব সাজানো হয়ে গেছে। আগের বার এদের প্যাকেটগুলো একটা ক্লিপে আটকে রাখার ব্যবস্থা ছিল পরপর, সেইটা এখানে দেখতে পেলাম না এবারে। এবার আমাদের যারা মাছ নেবে, দেবু, জামাই বা ভূতি একজনের মাছ নিতে এসছে, সেই মাছ এখন তোলা হচ্ছে, গড় মাছ। এই সেই একই কাপড়, কাপড় দিয়ে মাছ তোলা হচ্ছে।
এদিকে নিলে আর একটু টেনে আর একটু টেনে টেনে হালকা হালকা করে টেনে।
যতক্ষণ না ক্রেতার পছন্দ হবে ততক্ষণ জল এইভাবে এরা জল ঢেলে যাবে, জলকে ফেলে যাবে। জল পড়ে জল পড়ে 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 লাস্টে কাদার মতো থকথকে মাছের বীজগুলো থাকে। এখান থেকে তুলে নিয়ে গিয়ে যেখানে বস্তা সাজানো আছে সেইখানে গিয়ে ঢালা হবে বাটিতে করে মাছের অণুগুলো বা ডিমগুলো বস্তার কাছে নিয়ে যাওয়া হচ্ছে।
চলুন চলুন, আমি আমাকে শেখাতে হবে সামান্য হ্যাঁ,
এই হলো সে কাদার মধ্যে থকথকে এই মাছের বাটিতে করে তুলছে। এই এক বাটি মানে দেড় বাটি অ্যাকচুয়ালি, এক একটা বস্তায় দেড় বাটি করে,
একটু টান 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 একটুখানি আমার পড়ছে তো, বাইরে পড়ে যাচ্ছে মাল।
দুটো,
এটা আমার পড়ছে তো।
তিনটে,
আর নাহলে এক কাজ করতে হবে,
চারটে, পাঁচটা, ছটা,
মেশিন জল দিয়ে আসবে।
সাতটা,
এটা আর হবে না।
সাতটা হলো,
আটটা। তাহলে আটটা গড় মাছ, আট আটটা এরকম মানে আট দেড় বাটি, দেড় আট দেড় বাটি মানে
এক, তারপরে সাতটা হলো, তার মানে সাড়ে দশ বাটি।
আট বাটি আর চার বারো বাটি।
বাটি হিসেবে হলে বারো বাটি, কিন্তু ওই বাটিগুলো একটা বাটিতে দেড় বাটি বলে ধরা হয়। এরপরে মাছগুলো যতক্ষণ না মাছে অক্সিজেন দেওয়া হবে ততক্ষণ মাছগুলোকে নাড়িয়ে সচল রাখতে হয়। ওইখানে একজন লামা বলে আছে, তাকে এখন বলেছে সে মাছগুলো নাড়া, ওদের দু দশ দশ টাকা দিতে হয় লাস্টে।
তোমরা দায়িত্ব করে গোছ করতে পারে।
আবার নিয়ে এসছে, অন্যান্যদের দেওয়া হচ্ছে।
এসো মাছ এটা ফাঁকা থাকছে, একটু করে দিয়ে দাও।
এই ফাউ দিয়ে দিল একটু করে,
হুম,
সবগুলোতে একটু একটু করে লাস্টে ফাউ দিয়ে দেয়।
এটা তো মাছ পড়েনি, পড়েছে?
এইটা জল পাল্টি হয়ে গেছে, এটা জল কুড়া দেবে।
আটু দিয়ে দাও, এইটা একটু এটা পড়েনি তো।
এটা এটা জল দেয় দাও না মাছ টাকা।
হুম,
দেবদার হয়ে গেল।
হ্যাঁ
দেখার মতো জিনিস, যাদের আইডিয়া নেই,
দেখো দেখো ঠিক করে মাপো।
যারা মাছের কারবার করেন তারা সবাই জানেন এই জিনিসটা।
আলাদা।
সারা বছর ধরে এইভাবে মাছ ওখান থেকে আসছে।
এটা জল লাগবে, জল পাল্টি হয়ে গেছে।
মাছের পনু বা ডিম এগুলি পুকুরে এনে ছাড়া হয়।
এইটাও জল লাগবে।
এই দেখো, এটা অর্ধেক হয়ে গেল।
এখন অক্সিজেন দেওয়ার আগে পর্যন্ত এগুলোকে আস্তে আস্তে নাড়া নাড়িয়ে নাড়িয়ে সচল রাখা হয়, যাতে না জমে যায় এক জায়গায়। এই যে লামা নাড়াচ্ছে।
যা হচ্ছে রামার হচ্ছে।
এরপর অক্সিজেন গ্যাস দেওয়া হয়। এই যে অক্সিজেন গ্যাস দেওয়া হচ্ছে,
গাড়ি ওইদিকে চলে গেছে।
অক্সিজেন গ্যাস দিলে এটা ফুলে যায়। তারপরে গোল এটাকে গোল করে ঘুরিয়ে নিয়ে মুখটা টাইট করে একটা দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে। এই যে প্রত্যেকটা প্যাকেট এইভাবে বানিয়ে দিচ্ছে। টোটাল এই প্যাকেটগুলোর জন্য কুড়ি টাকা করে ওরা খরচা নেয়। এই যে গ্যাস দিয়ে বেঁধে দিচ্ছে, বস্তা, চিন কাগজ, গ্যাস সব ধরে বেঁধে দেওয়া ধরে কুড়ি টাকা করে পার প্যাকেট ওরা খরচা নেয়। মানে কারোর যদি চল্লিশ প্যাকেট যায় তাকে এই বাবদ আটশো টাকা দিতে হবে। মাছের দাম আলাদা। এই যে বস্তার কালার আবার আলাদা থাকে, হয়তো এই তিনটেতে বাটা মাছ নেবে, তাহলে ওই তিনটে বস্তা আলাদা করে দিল। সুতো আলাদা থাকে। আমাদের বালির যেমন আমরা তিনজন মাছ নিয়েছে, তো দেবুরটায় নীল
নিয়ে যাচ্ছে কেন?
ওই ওই দাও, ওরা বাজি করে দাও।
সুতো, জামাইয়েরটায় সবুজ সুতো, আর ওরটায় সাদা সুতো, এইভাবে সব বাঁধা।
তাহলে রামাটা খাবে না মাছ, তাহলে রামা বলছে দিয়ে দাও ওদের।
তুমি দাও না দিলে।
একটা লরি এসছে, সেই লরিতে অন্য লোকের মাছ উঠছে, ছোট লরি।
শোনো না, তুমি বাটাটা দিয়ে করো, আর আগে গ্যাস আগে গ্যাস কাপটা করো।
এই অক্সিজেন অক্সিজেন দেওয়া হচ্ছে, অক্সিজেন দিয়ে বেঁধে দিচ্ছে। হয়ে হলে টোটাল কাজটা সম্পন্ন হলো। এরপর গাড়িতে তুলতে হবে। এই যে অক্সিজেন গ্যাস পড়া হচ্ছে। এই যে এইখানে মাছগুলো ঘুরে বেড়ায়, যে মাছগুলো ঘুরে বেড়াচ্ছে সেই মাছগুলোকেই ডিম তৈরি করার কাজে এই সব মাছ ডিম তৈরি করার কাজে এই মাছগুলোকেই ব্যবহার করা হয়। রুই, কাতলা, মৃগেল, পাটা সব মাছ থাকে। এই যে সব দূরে দূরে দেখা যাচ্ছে আলো, সব হচ্ছে একটা করে ফিশ ফার্ম। আমি একটু অক্সিজেনের সিলিন্ডারের ওপর গামছা পরে খালি গায়ে বসে আছি, দেবু বসে আছে। এই হলো
কত দাম উঠানামা করে আমাদের এখানে, বুঝতে পেরেছি?
আচ্ছা ঠিক আছে, নিরুপম ধীবর।
ঠিক আছে।
এরপর আমরা ভাত খেতে বসলাম। এইখানে এটা খুব ভালো লাগে, যারা সবাই কাজ করে মাছ নিতে আসে সবাইকে এরা ভাত খাওয়ায়। বিরাট কিছু নয়, একটু অল্প একটুখানি আলু চোখা, গরম ভাত, মোটা চালের ভাত হলেও খুব টেস্টি, তার সাথে পাতলা করে গরম গরম চিকেনের ঝোল।
মানে ওর বাহাত্তরটা ছাগল একটাই না কোনোদিন খাওয়ালো না। কিন্তু ওর বাহাত্তরটা ছাগল একটাই না কোনোদিন খাওয়ালো না। আরে আমার বাবা ভালো ছিল।
ঝোলটা এতই ভালো লাগে, কিন্তু প্রত্যেকবারই ঝোলটা কম পড়ে যায়, কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।
হ্যাঁ
আমার তো ভীষণ ভালো লাগে। এই খাওয়াটার জন্য আমি অপেক্ষা করে থাকি।
রামা, তোর বাবাকে আমি দেখিনি।
এই দাদা সবাইকে, রোহিত দা, ইনি সবাইকে একটু একটু করে নুন দিচ্ছেন।
হ্যাঁ।
এরপর আমরা ভ্যান ভ্যানোতে মাছের বস্তাগুলো চাপিয়ে আমরা সবাই এখন, এই আমি আর দেবু ওই ভ্যানে চেপে বসেছি। অন্ধকারের মধ্যে এখন আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। মাঝে মাঝে আলো, মাঝে মাঝে আধার, এইভাবে রাস্তা দিয়ে আমরা চলেছি। বাস স্ট্যান্ড মোটামুটি মেরে কেটে এক কিলোমিটার হবে প্রায়। এক একটা গাড়ি আড়াইশো টাকা করে ভাড়া নেয়, খরচ খুব বেশি। এই যে আলো দেখা যাচ্ছে, আমরা বড় রাস্তায় উঠে পড়েছি। আগে যেখানটায় আগের বার বাস এসে দাঁড়িয়েছিল, এখন আর সেখানে দাঁড়ায় না। এখন খানিকটা এগিয়ে গিয়ে একটা হোটেল আছে, এই হোটেলের সামনে বিরাট মাঠ আছে, মাঠের মধ্যে বাস দাঁড়ায়। এইদিকে আমরা এখন যাচ্ছি। বাসে মাথায় মাল চাপিয়ে আমরা এই বাসে করেই এই সমস্ত মাল এসে জড়ো হয়েছে। বাসের নাম বিনা পানি। বাসের মাথায় মাল চাপিয়ে এই আমাদের মাল।
এগুলো আমাদের মাল।
আমরা বালির দিকে রওনা দেবো। বাস চলে যাবে কলকাতা।
প্রসেনজিৎ কাকুকে চিনিস তো?
পোকলের ছেলে আমার বন্ধু, সেও গেছিলো।
দাদা আমি।
বালি থেকে যাওয়া
ও তো ও তো ওখানে থাকো।
অনেক লোকই যায়। পোকলের ছেলেকে আগে কোনো দিন দেখিনি, এই প্রথম দেখলাম বাসের মাথায় মাল উঠছে। পোকলের ছেলের কাছে শুনলাম যে ওর বালি হল্টে, বালি ঘাটে ওর অটো আসবে, তাতে করে ও মাছ নিয়ে যাবে। আমার একটা সমস্যা বা চিন্তা দূর হলো, আমি ওর অটো করে বাড়ি চলে যেতে পারবো। গাড়ির মাথায় এইভাবে সমস্ত মাল চাপানো হচ্ছে। মাল চাপানো হলে আমাদের বাস ছেড়ে দিলে আমরা ওখান থেকে এগারোটা ছত্রিশ নাগাদ বাসটা ছেড়েছিল এবং এই তিনটে দশ পনেরো নাগাদ আমরা বালি ঘাটে নেমে গেছি। তারপর সেখান থেকে অটো আসলো, অটোতে পোকলের ছেলের সাথে আমরা চলে যাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।